আসসালামু আলাইকুম। আমি একটি রচনা আবৃত্তি করব। রচনার নাম গরু কুমির। গরুর চারটি পা আছে, গরুর চারটি মুখ আছে, গরুর চারটি নাক আছে, গরুর চারটি উলান আছে, গরুর চারটি বাট আছে। গরুর চারটি পা আছে, গরুর চারটি পা আছে, গরুর চারটি পা আছে। ও কোথা এত পড়া যায় নাকি? এত পড়বই না, পড়ে বাল কি হবে?
ও
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। এই সাউন্ডটা মিচরা কমে দে, বেশি হয়ে গেছে। মিচরা কমে দে, মিচরা।
হামাক কইছিলেন যে ওই কি রে? গরু কুমিরের রচনা পড়ে আসবা কইছিল, তার সাথে আরো কিছু আসলো। ওই ওলা পড়বা মনে নাই, কিন্তু গরুরটাই পড়ে আসি।
হবে তো?
হয়, হয়, হবে, আমার হবে, লাও।
তো বল দিনি।
গরুর রচনাই কোয়া লাগবে, আর অন্য কিছু ধরলে হবে না।
এটা শুয়ে
এই রে।
বাবা। ও, লাও, আমি কছি, লাও। আমাদের দেশে একটি গরু ছিল, সেই গরুওয়ালার নাম গাই পাগলা। গাই পাগলা সে বড় গরু ঘাস খাবার নিয়ে যাতে আর ঢুসে ফেলাছে। আর ঢুসে ফেলে তখন সারা হচ্ছে ইয়াগো সারা ঘাস খাবার নিয়ে গেছে, নিয়ে গেছে। তখন যাতে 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 তখন একটা নদী দেখা পাছে। একটা নদী দেখা পায়ে তখন ওই নদীর ধারত যায় ঘাস খাছে উই। ঘাস খাতে দেখে যে বড় একটা কুমির। কুমিরের যায় দেখে যাথা বড় এক মাথা, মাথার উপরে যাথা বড় এক 1.5 ইঞ্চি এক কাঁটা। ওই কাঁটা দিয়ে মনে হচ্ছে যে গরুর পেটটা সান্দাকে দিবে, সেনকা মনে করছে। তে ওই কুমিরটার বড় এক দুটা নাক আসলো, ওই বড় একটা মুখ আসলো, আর মুখের ভিতরে একটা লাল একটা জিবা আসলো। মনে করছি বাবাকে চাটে খাইয়া লিবে। বুঝা গেছে স্যার? তে আর ওর গাত এতই কাঁটা আসলো যে ওই কাঁটা দিয়ে মনে করো যে বাবাকে খুঁটে ফেলাবে। ওরে বাপো রো বাপো।
এ কুমিরের তোরা গেছিস।
তাহলে তো গরুর রচনাই তো আমি কছি, তে আবার কি কছি?
হ্যাঁ, একটু পেয়েছি, এখন তুই ছাগলের রচনা বল।
ছাগলের রচনা হবে না, ওলা হবে না, অন্য ধরো।
এটা ফেললে
বাপো রো।
এটা ফেলছি, ওটা তো ফাটতেই হবে।
মোর ভোগলা ফাটে ফেলাছে।
তে ওই হামকে পাড়াত একটা ইয়া আসলো, বুঝছিস স্যার? হামকে পাড়াত হচ্ছে হজরত আসলো না?
জি, জি।
হজরতের হারা হারা এটাকে বরকি আছে। হামকে শালা 1.5 বিঘার ভিয়ত নিয়ে যায়, ধান খিলে মাদা সানা দিছে। জি। মাদা সানা দিয়ে মুই যায় কছু জি, এ দাদা, তুই মোর 1.5 বিঘার ভিয়ত যা ধান খিলে ফেলাছু, তে মোক ধান একা দেস। হ্যাঁ? আরে মাগি, মুই তো ধান দিমু। মোর বকরি যায় দেখা পাছুলো। তখন যায় ওই আটকানি দেখে যে হচ্ছে নাজিম বড় পাড়াটা হচ্ছে পগর আছে বড় দেখে। ওই পগরত মনে করো যে, ওই পগর নয়, দিঘি, দিঘি। ওই দিঘি যায় দেখে যে বড় মাছ দেখা পাছি। যেই মুই যাই নামবিছু, কুমিরটা আসে একটা হা মেলিছে। হা মেলে মনে করো যে মোক গোটাই গিলে খাবে বাপো। তে মুই যে ওটা নামবিছু, মোক ভয়ও লাগুছে, আবার মাছের লোভে যাবাও মন আছে। তে ওই কুমিরটা আসে মোর আটকানি যে খাড়া হইছে, তে মুই ভয় পামু না? তে ওই যায় দেখো যে কুমিরটার মাথাত একটা বড় একটা কাঁটা আছে। ওই কাঁটা দিয়ে মনে কর যে মোর পেট সান্দাকে বুকত আনে চিরে দিল।
আবার তুই
এই যা, মুই এখনই দুঃখ করছি, যা, ওটা যা।
আরে কি করছে?
যা, যা। তে ওই কুমিরটার তাই বড় একটা মাথা আসলো, চারটা নাক আসলো, তার একটা হচ্ছে মুখ আসলো, একটা জিভা আসলো। লাল একটা ঝিকঝিকে একটা জিভা। ওই টুলটার লাখান। বুঝা পাছি? আর গাওত নানা কাঁটা, আর তার সাথে লেজ বড় একটা আছে। সেই লেজতে মনে করে যে কাঁটা, কাঁটা, কাঁটা। ও বাবা রে বাবা।
মুই জানিস রে।
এখন এলা কোথায় বাড়ি লাগান?
তে আমি কছি না তে কি কছি? আমি হাল কতে কতে আমার দম বন্ধ হয়ে যাবা চাছে, আর আমি কছি না মানে স্যার।
তাও আনা পাসু। এখন তুই ক, বিমানের রচনা না।
মুই আর পারমুই না। আইদা মুই বসে পড়নু।
এই আস্তে আস্তে।
মুই আর পারমুই না।
এই পয়সা পাবো না।
ও মা, মোর কান যে ছিঁড়ে ফেলালো। কি কবু স্যার?
বিমানের রচনা।
মুই শোনা পাওনি।
বিমানের রচনা।
ও।
যুদ্ধের রচনা।
ওই বিমানের?
হয়।
ওই আকাশ দিয়ে একটা বিমান যেতে যেতে বিমানের তেল গেছে, ডিজেল গেছে ফুরে। ফুরে যাওয়ার পরে বিমানটা নদীত পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে কুমিরের উপর পড়ছে, কুমিরের কাঁটা তার ওয়ার ঢুকে গেছে। মোর কবিতা শেষ।